আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। পবিত্র আশুরা জুলুমের বিপরীতে ন্যায় প্রতিষ্ঠায় সাহস যোগাবে প্রধান উপদেষ্টা। পবিত্র আশুরা শোক, শ্রদ্ধা ও আত্মত্যাগের দিন তারেক রহমান। একজন আঙুলটা প্লাস দিয়ে ধরে, আরেকজন সুচ ঢুকায় গুম কমিশনের প্রতিবেদন। যাদের জামানত বাজেয়াপ্ত হবে তারাই পিআর নির্বাচন চায় সালাউদ্দিন। গত ১৫ বছরে কেমন সাংবাদিকতা হয়েছে পুনর্মূল্যায়নে জাতিসংঘের সাহায্য চেয়েছে সরকার, প্রেস সচিব। নির্বাচনে পক্ষপাতিত্ব করলে নুরুল হুদার মতো পরিণতি, জ্বালানি উপদেষ্টা। শাহবাগে আইন উপদেষ্টার বিরুদ্ধে কফিন মিছিল। মালয়েশিয়া ফেরত ৩ প্রবাসী কারাগারে জঙ্গি সংশ্লিষ্টতার তদন্ত চলছে। রাজধানী থেকে জনতা ব্যাংকের উপমহাব্যবস্থাপক নিখোঁজ। পঞ্চগড়ের দুই সীমান্ত দিয়ে ১৫ জনকে ঠেলে পাঠালো বিএসএফ। ভারতে বছরে ৯৪৭টি ঘৃণাসূচক অপরাধ, মূল নিশানায় মুসলিমরা। এবং নিজেদের গুলিতে ৩১ ইসরায়েলি সৈন্য নিহত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পবিত্র আশুরা জুলুম ও অবিচারের বিপরীতে সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় মানবজাতিকে শক্তি ও সাহস যোগাবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর Dr. Muhammad Yunus. পবিত্র আশুরা উপলক্ষে শনিবার দেওয়া এক বাণীতে তিনি এ আহ্বান জানান। Dr Yunus বলেন, পবিত্র আশুরার শোকাবহ এ দিনে আমি সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় দৌহিত্র হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু এবং কারবালার প্রান্তরে মর্মান্তিকভাবে শাহাদাত বরণকারী সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ইসলাম ধর্ম অনুসারীদের জন্য অত্যন্ত ঘটনাবহুল ও স্মরণীয় একটি দিন ১০ মুহররম। বিশ্বের ইতিহাসে এই দিনটিতে অসংখ্য ঘটনা সংঘটিত হয়, তাই এই দিনটির মহিমা অসীম। এক বিয়োগান্তক বিষাদময় ঘটনার স্মৃতি বিজড়িত এদিন, যা পবিত্র আশুরা হিসেবে পালন করা হয়। অন্যায়, অবিচার, জুলুমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু এদিনে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছিলেন। এই দিন শোক, শ্রদ্ধা ও আত্মত্যাগের দিন। পবিত্র আশুরা উপলক্ষে আজ শনিবার দেওয়া এক বাণীতে এসব কথা বলেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গ্রিলের মধ্যে হ্যান্ডকাফ দিয়ে আমাকে দাঁড় করিয়ে রাখত, আমি যাতে বসতে না পারি। এভাবে থাকতে থাকতে আমার পা ফুলে যায়। হ্যান্ডকাফের কারণে হাত রক্তাক্ত হয়। এই যে দাগগুলো। ওয়াশরুমে যেতে চাইলে যেতে দিত না। এর মধ্যে একদিন টেবিলের উপরে হাত রেখে আঙুলটা প্লাস দিয়ে শক্ত করে ধরে, আরেকজন সুচ ঢোকায়। এভাবে নির্যাতনের বর্ণনা দিয়েছেন ২০১৭ সালে একটি আইনশৃঙ্খলা বাহিনীর হাতে অপহৃত হওয়া হাবিব।
২৭ বছর বয়সী এই যুবক ১১৩ দিন গুম ছিলেন। শুধু হাবিব নন, নারীরাও বাদ যাননি সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিশেষ একটি গোয়েন্দা সংস্থার ভয়াবহ নির্যাতনের হাত থেকে। তাদের মধ্যে কেউ হয়তো বেঁচে আছেন, কেউ মারাও গেছেন। গুমের নামে নির্যাতন এবং নির্যাতনের লোমহর্ষক বর্ণনা ফুটে উঠেছে অনেক ভুক্তভোগীর মুখে। জাতীয় নির্বাচনে প্রার্থী হলে যাদের জামানত বাজেয়াপ্ত হবে তারাই সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা আনুপাতিক হারে নির্বাচন চায় বলে মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শনিবার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। নির্বাচন করার জন্য আমাদের কি কি করতে হবে পরামর্শ দিলেই হয়, শুধু করবা না করবা না বললে কি হবে? আমরা যখন সংস্কারের কথা বলছি, যখন বিচারের কথা বলছি, অনেকেই বলছে আমরা সংস্কার চাই না, আমরা বিচার বিলম্বিত করতে চাই, আমরা শুধু নির্বাচন নির্বাচন করছি। এই কথাগুলো কারা বলছে? যারা নির্বাচনে আসলে জামানত না থাকার কথা তারা বলছে। যারা আনুপাতিক নির্বাচনের কথা যারা বলছে তারাই এই সমস্ত বয়ান দিচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বিগত ১৫ বছরে দেশে কী ধরনের সাংবাদিকতা হয়েছে তা পুনর্মূল্যায়ন হওয়া দরকার। এ ব্যাপারে জাতিসংঘের সাহায্য চেয়েছে সরকার। শনিবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে ডেইলি স্টার ভবনে আয়োজিত এক আলোচনা সভায় একথা জানান তিনি। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে পর্যালোচনা বিষয়ক এ অনুষ্ঠানের আয়োজন করে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার। প্রেস সচিব বলেন, বিগত সময় সাংবাদিকতা সরকার দ্বারা নিয়ন্ত্রিত ছিল। বর্তমান সরকার স্বাধীন সাংবাদিকতার মৌলিক সংস্কার করেছে। কোনো এজেন্সি যাতে গণমাধ্যমকে ভয় দেখাতে না পারে সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, কাউকে নির্বাচিত করা আমাদের কাজ না, যারা নির্বাচিত হবে তাদের সঙ্গে আমাদের কাজ করতে হবে। নির্বাচনকালে পক্ষপাতিত্ব করলে সাবেক সিইসি নুরুল হুদার মতো কঠিন পরিণতি ভোগ করতে হবে। শনিবার দুপুরে জেলা প্রশাসন আয়োজিত জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক হাসিনা বেগমের সভাপতিত্বে জেলা প্রশাসনের বিভিন্ন দফতরের সরকারি কর্মকর্তা এবং অংশীজনদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা এসব কথা বলেন। জুলাই গণহত্যার বিচার কার্যক্রমে স্থবিরতা ও আইন উপদেষ্টার নিষ্ক্রিয়তার প্রতিবাদে তার প্রতীকী কফিন নিয়ে মিছিল করেছে বাংলাদেশ রিপাবলিক পার্টি। শনিবার বিকেলে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে থেকে মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত প্রতীকী এই মিছিল করে দলটির নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, এক বছর পার হলেও জুলাই হত্যার বিচারে সন্তোষজনক অগ্রগতি দেখছেন না তারা। অভিযোগ, জুলাই অগস্টের গণ অভ্যুত্থানের সময় উপদেষ্টারা আওয়ামী লীগের বিচারের দাবিতে যেমন শক্ত অবস্থান নিয়েছিলেন, এক বছর পর তা নিষ্ক্রিয় হয়ে গেছে।
মালয়েশিয়ায় জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে আটক করে বাংলাদেশে ফেরত পাঠানোর পর তিনজনকে কারাগারে পাঠানো হয়েছে। আজ শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এম মিসবাহ উর রহমান তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এদিন বিকেলে তাদের ফৌজদারি কার্যবিধির ৫৪ ধারায় গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হয়। মামলার তদন্ত কর্মকর্তা তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্ত পর্যন্ত কারাগারে আটক রাখার আবেদন করেন। শুনানি শেষে আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে জনতা ব্যাংকের উপমহাব্যবস্থাপক মুশফিকুর রহমান নিখোঁজ হয়েছেন। ইতিমধ্যে তার সন্ধান চেয়ে খিলক্ষেত থানায় একটি সাধারণ ডায়েরি করেছে ভুক্তভোগীর পরিবার। শনিবার খিলক্ষেত থানার ওসি সাজ্জাদ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, শুক্রবার দুপুর ১২টার পর জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে খিলক্ষেতের পূর্ব নামাপাড়ার নিজ বাসা থেকে বের হন মুশফিকুর রহমান। ওই সময় তিনি সঙ্গে নিজের মুঠোফোন না নিয়েই বের হয়েছিলেন। এরপর থেকে আর বাসায় ফিরেননি। সবশেষ শনিবার দুপুর পর্যন্ত সম্ভাব্য সব জায়গায় যোগাযোগ করেও মুশফিকুর রহমানের কোনো সন্ধান পায়নি তার পরিবার। পঞ্চগড় সদর উপজেলার দুটি সীমান্ত দিয়ে ১৫ জনকে পুশিন করে ঠেলে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুক্রবার দিবাগত রাতে উপজেলার চাকলাহাট ইউনিয়ন ও অমরখানা ইউনিয়নের সীমান্ত দিয়ে তাদের পুশিন করা হয়। এর মধ্যে ৫ জন পুরুষ, ৫ জন নারী ও ৫ জন শিশু। বিএসএফ এর পুশিন করা ব্যক্তিদের পঞ্চগড় সদর থানায় জিডি মূলে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে বিজিবি। ভারতে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণা অপরাধ বেড়েই চলেছে। শুধু মুসলিম ও খ্রিস্টান নয়, ঘৃণা অপরাধ বেড়ে গেছে দলিত ও আদিবাসীদের বিরুদ্ধেও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৃতীয় দফার শাসনের প্রথম বছরে এ ধরনের অপরাধের হার মারাত্মকভাবে বেড়েছে। মানবাধিকার রক্ষা সংগঠন Association for Protection of Civil Right এর সাম্প্রতিকতম প্রতিবেদনে এ প্রবণতার চিত্র উঠে এসেছে। মোদী সরকারের তৃতীয় দফার শাসনের প্রথম বছরে ঘটে যাওয়া ঘটনাবলী, সেসব ঘটনার রাজনৈতিক, সাংগঠনিক ও প্রাতিষ্ঠানিক মদত, তাদের উৎসাহ দান এবং সামাজিক রাজনৈতিক আদর্শগত পরিবর্তনগুলো এই প্রতিবেদনে উঠে এসেছে। ফিলিস্তিনের গাজায় চলমান অভিযানে নিজেদের ছোড়া গুলিতে ইসরায়েলের অন্তত ৩১ সৈন্য নিহত হয়েছেন। শুক্রবার ইসরায়েলি আর্মি রেডিওর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালের অক্টোবর মাসে গাজায় স্থল অভিযান শুরু করার পর থেকে এ পর্যন্ত ইসরায়েলি ৪৪০ সেনা নিহত হয়েছেন। তাদের মধ্যে ৭২ জন অভিযান পরিচালনা সংক্রান্ত দুর্ঘটনায় নিহত হন, যা মোট মৃত্যুর প্রায় ১৬%। এছাড়া সেনাদের মধ্যে ৩১ জন নিজেদের মধ্যে ভুলবশত ছোড়া গুলিতে, ২৩ জন গোলাবারুদ সংশ্লিষ্ট দুর্ঘটনায়, ৭ জন সাঁজোয়া যানের চাকায় পিষ্ট হয়ে ও ৬ জন অজ্ঞাত গুলিবর্ষণের ঘটনায় নিহত হন। আমাদের পরবর্তী আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।